হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। jhuma k vlog-এ তোমাদের স্বাগত। আর এই যে আমরা হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি একটা জায়গা আছে, সেই জায়গাটা দেখতে। তো চলো, এই দেখো আমার বড়মশাই।
কি সুন্দর গো জায়গাগুলো, এত দূর করে সব ঘিরেছে।
হ্যাঁ, এইটা মনে হয় কাকাদের, এইটা না কোনটা কাকাদের জায়গা।
এটা কিসের ঘর?
কি সুন্দর জায়গাটা। এই দেখো, এখানে একটা জায়গাতে আমরা এসেছি। জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, আমি এদিকে কোনোদিন আসিনি। কি সুন্দর জায়গাটা, বেশ ভালো লাগছে তো।
আসো, আমাদের জায়গাটা দেখাবো, আসো।
এটা কি মনে হয় পোলট্রির ফার্ম। এটা পোলট্রির ফার্ম না?
পোলট্রি ফার্মের মধ্যে তো লাগছে।
তাই তো মনে হচ্ছে দেখে। দেখো মিষ্টি রাস্তায় বেরিয়েছে জল নিয়ে। আমি বলছি একটু জল নে, নইলে রাস্তাতে বেরোলেই বলবি জল খাবো জল খাবো। এই এদিক দিয়ে ফাল্গুনিদের বাড়ি যাওয়া যাবে না?
ওই তো ফাল্গুনিদের বাড়ি,
কোনটা?
এই যে হলুদ বাড়িটার পরের বাড়িটা, ওই যে ফাল্গুনের ট্যাঙ্কি দেখতে পাওয়া যাচ্ছে।
ও ওদের বাড়িতে দেখা যাচ্ছে না। এই দেখো কোন দিকে যেতে চাইলাম আর কোন দিকে চলে আসলাম আমরা। ওই গাছটায় কত আম ধরেছে।
গাছটায় দারুণ আম ধরেছে। সঞ্জিত সাহারা এই জায়গাটা
তো এদিকে দেখো আমরা সব জায়গা দেখতে এসেছি আজকে একটু।
আর আমাদেরও জায়গা বেরিয়েছে একটা।
হ্যাঁ, মিষ্টির বাবা আজকে কাজে যায়নি তো, তাই ভাবলাম যে চলো একটু ঘুরে আসি। তো ও বললো যে চলো এদিকে জায়গা আছে, জায়গা কিনবো কিনবো ভাবছি, তো তার জন্য একটু জায়গা দেখতে বেরিয়েছি।
ও তাই না বাবা, ও তাই না।
নিয়ে গেলে অধর আমাদের বাড়িটা দিয়ে উঠি
অদর মামাদের বাড়ি কোনটা?
ওইদিকে।
এই রাস্তা দিয়ে আমরা আসলাম না?
হ্যাঁ।
তো আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। সামনে একটা ইট ভাটা আছে, তো এই ইট ভাটাই উঠবো ভাবছি। অনেক দিন পরে এদিকে আসলাম, সেই যখন ভাড়া বাড়িতে ছিলাম তখন এসেছিলাম, মানে তখন এদিকে মিষ্টিকে নিয়ে হাঁটতে আসতাম, আর এখন অনেক দিন পরে। এই দেখো ইট ভাটায় চলে এসেছি অবশেষে। এখন আমরা উঠবো।
অবশেষে। আর এখন, আগে তো অনেক ছোট ছিল, মানে মানে মাটিটা ওটা জমাট হয়নি এখন।
হুম।
পুকুর কাটা মাটি সব, বালি মাটি আছে।
এটা আরো উঁচু ছিল তাই না বলো? আমরা এর আগে যখন এসেছি আরো উঁচু ছিল, এখন তো নিচু হয়ে গেছে।
পাহাড়, এটা মানে এখানকার পাহাড়।
গরম ধরে গেল, জল খাই। জল সঙ্গে করে নিয়েই এসেছি আমরা,
কারণ আমার সবসময় জল তেষ্টা পায় বলে। না, আমারও চেষ্টা পেয়েছে।
যারা পাহাড়ে উঠে তাদের কি অবস্থা না? আমরা তো এইটুকু উঠতেই হেঁপে গেছি। এখান থেকে নামা যাবে না?
নামা যাবে না, লাফ করে দৌড়িয়ে নামতে হবে।
হ্যাঁ,
দেখো টাকার হাড়া পড়ে আছে, তুমি পেয়ে গিয়ে বড় লোক হয়ে যাবে। চলো নামো,
আমার টাকার হারা দিয়ে যত খুশি নাম্বার নাম্বার।
দৌড়িয়ে নামো। ওই মিষ্টিকে দৌড়াতে বারণ করে পরে সামলাতে পারবে না ও।
তো ওইদিকে হাঁটতে হাঁটতে চলে এসেছি। বাড়িতে গেছিলাম, তো সন্ধ্যা লেগে গেছে, বাড়িতে যে মন বসলো না, আমি বললাম চলো একটু ওপার থেকে ঘুরে আসি। তো আবার এপারে চলে এসেছি, ফুড পার্কে এসেছি। দেখো মিষ্টি, আমি, মিষ্টির বাবা। তো ফুড পার্কে এসে আমাদের এপারে আজকে ভোট, তার জন্য সব দোকান পাশাত ফুড পার্কে সবই বন্ধ। এই দেখো সব দোকান টোকান সবই বন্ধ। আর এই দেখো ও কি করে বেড়াচ্ছে একটুখানি দোলনাতে।
এইদিকেও দেখো সব দোকান পাশাত সবই বন্ধ।
রাস্তাও ফাঁকা আজকে, যে রাস্তা জমজমাট হয় সেই রাস্তা আজ ফাঁকা পুরো। তো এই যে বড় মশাই আমার ফোন দেখছে। এই দেখো এটা পার্ক আর এটা হলো গঙ্গা, দেখতে পাচ্ছ? ওই যে নৌকা আসছে। তো এটা দিনে আসলে বেশি সুন্দর লাগে, বিকেলবেলাতে বেশ ভালো লাগে।